পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের শ্রীনগর অঞ্চলে মহতি রক্তদান শিবির হয়ে গেল। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য, একটু দেখে নেওয়া যাক। এই উদ্যোগে গ্র্যান্ড সাকসেসের রক্তদান।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের শ্রীনগরে আজ সকালেই একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সূচনা হয় রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরের আয়োজন করেন নিগমানন্দ সমিলের কর্ণধার মাননীয় সচিনানন্দ মহাশয়। শ্রীনগর কোল্ড স্টোর থেকে এই শোভাযাত্রা শ্রীনগরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আবার শেষ হয় কোল্ড স্টোরেজের মাঠেই। এই কোল্ড স্টোরেজের মাঠেই আয়োজন করা হয় এক বিরাট রক্তদান শিবিরের। ইতিমধ্যেই এই রক্তদান শিবিরে দুটি ব্লাড ব্যাংক এসে উপস্থিত হয়েছেন, কাঁথি সেন্ট্রাল ব্লাড ব্যাংক এবং ঘাটাল সেন্ট্রাল ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংকের শুভ উদ্বোধন প্রদীপ প্রজ্বলিতর মাধ্যমে সূচনা হয় এবং এই প্রদীপ প্রজ্বলনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই মহান কর্মযোগের একটি ছোট্ট নিদর্শন। কেননা এই সচিনানন্দ মহাশয় বিভিন্ন সময় বিভিন্ন কর্মযোগের আয়োজন করে থাকেন। কখনো দুস্থ মানুষদের জামা কাপড় থেকে আর্থিক সাহায্য, কখনো দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে তাদের আর্থিক এবং বিভিন্ন রকমভাবে তিনি সাহায্য করে থাকেন এবং এই প্রতি বছর এই গরম টাইমে এই উদ্যোগ নিয়ে থাকেন। আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে। নমস্কার, আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি চঞ্চল আপনাদের সাথে। যখন আমাদের সারা বাংলা জুড়ে তথা পুরো রাজ্য জুড়েই চলছে এই তীব্র যে তাপপ্রবাহ এবং তার সাথেই পাল্লা দিয়ে চলছে রক্তের সংকট, আর এই রক্ত সংকট দূর করার জন্য মহান এক ব্যক্তি তিনি এগিয়ে এসেছেন এই রক্ত সংকটের হাত থেকে সাধারণ মানুষকে কতটুকু তাদের পাশে দাঁড়ানো যায় সেই জন্যই। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের শ্রীনগরের নিগমানন্দ সমিলের কর্ণধার, আপনারা আগেও আমাদের চ্যানেলে দেখেছেন, যিনি বিভিন্ন সময় বিভিন্ন গরিব মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং ওনার যতটুকু সামর্থ্য অনুযায়ী উনি বিভিন্নভাবেই ওনাদের পাশে দাঁড়ায়। আজ আবার সেই রক্ত সংকটের সময় উনি এই তীব্র গরমের মধ্যেও উনি এসেছেন এবং হাত বাড়িয়ে দিয়েছেন। তো আমরা আজ ওনাকে আমাদের সাথে পেয়েছি। আমরা ওনার কাছ থেকেই জেনে নেব যে তিনি এই তীব্র গরমে, সাধারণত দেখা যায় যে রক্তদান হয় শীতকাল, শীতের টাইমটাই মানুষ বেছে নেন, কিন্তু এই তীব্র গরম যখন মানুষ হাঁসফাঁস করছে, উনি ঠিক প্রতি বছর এই টাইমেই উনি এই রক্তদান শিবিরের আয়োজন করেন। আমরা ওনার কাছ থেকেই জেনে নেব। আচ্ছা সচিদানন্দ বাবু, আপনার তো ধরুন শীতকাল, শীতকালেই সমস্ত জায়গায় এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো চলে, কিন্তু আপনি এই শীতকালটা ছেড়ে এই তীব্র গরম, এই গরমটাকে আপনি কেন বেছে নেন?
কারণ এই গরমকালে ব্লাডের অত্যন্ত ক্রাইসিস হয়। কমন পাবলিক ব্লাড, তারা কেউ ইন্টারেস্টেড হয় না ব্লাড দিতে বা নিতে। আমি অনুভব করেছিলাম যে এই সময়টাই আমি যদি কিছু হেল্প করতে পারি সমাজে, তাহলে নিশ্চয়ই আমাদের সমাজ উপকৃত হবে। সেই ব্যাপারে আমি একটা আনকমন ব্যবস্থা আমার সব ব্যাপার। আমি খুবই সাধারণ ক্ষুদ্র ব্যবসাদার, কিন্তু আমার চিন্তা ভাবনা আজকের দিনে সাধারণ মানুষ যেমন স্বার্থপরের মতো ব্যবহার করে, আমি ঠিক তার উল্টো লোক। সেই জন্যেই আমি গরমটাকে বেছে নিই। গরমকালে আমি যতদিন করেছি এই গরমকালে করে আসছি, এতে আমি মানুষের মধ্যে অনেক সাড়া পেয়েছি। বিগত বছর আমার এটা 13 নম্বর ইয়ার চলছে। তো আমি প্রথম 188 জন দিয়ে শুরু হয়েছিল আমার, লাস্ট 833 জন দিয়ে শেষ হয়েছিল। জানি না এবছর কী হবে, কত সাড়া পাবো। আমার দিক থেকে কোনো খামতি নেই, জনসাধারণ হেল্প করলেই এটা ফুলফিল হবে আমার আশাটা। আমি আশা করব, আমার 9টায় টাইম দেওয়া ছিল, আমরা 8টাতে শুরু করে দিয়েছি। তা একবার আশা করছি আমার ফুলফিল হয়ে যাবে কাউন্টিংটা। জানি না, আপনাদের জনগণের আশীর্বাদ যদি পাওয়া যায় তাহলে নিশ্চয়ই এটা ফুলফিল হবে। আর আমার এটা বাসার কারণ হচ্ছে এই সময় প্রচণ্ড রক্তের ক্রাইসিস, যেটা যতটুকু মেটানো যায়, যদিও আমি ক্ষুদ্র একজন ব্যবসায়ী, আমার পক্ষে বিশাল কিছু সম্ভব নয়, তবু আমি চেষ্টা করব।
আচ্ছা সচিদানন্দ বাবু, এই যে আপনি যে এই তীব্র গরমে আগের বারও আমরা দেখেছি যে প্রায় 800-র ওপর লোক ব্লাড ডোনেশন করেছে, আপনার কি মনে হচ্ছে যে সেই যে 800-র গন্ডি সেটাও কি আপনি পেরিয়ে যাবেন?
এখন আমার তো আশা এটাই, গন্ডি পেরোবে। এবার ডিপেন্ড করবে জনসাধারণের উপরে, তারা কতটা অ্যাকসেপ্ট করবে জিনিসটাকে।
কতটা তারা সমাজকে ভালোবেসে গ্রহণ করবে তার উপর নির্ভর করবে। ওটা তো আমার হাতে নেই, ওটা ইনভাইটে নয়। আমি খুলে রেখেছি দরাজ হাতে, তারা এলেই আমি নিতে পারবো। যে দুটি টিম এসেছে, ঘাটাল মহকুমা হাসপাতাল এবং কাঁথি মহকুমা হাসপাতাল, দুটি হাসপাতাল থেকে ব্লাড নেওয়ার জন্য টিম এসেছে। কাঁথি হাসপাতাল গত রাত্রে এসে পৌঁছে গেছে 24 জনের দল নিয়ে, ওদের 26টা সিট আছে। ঘাটাল হাসপাতালে এলেন, ওদের মনে হচ্ছে গোটা সিট আছে। ওই 26, 12, 38টা সিট অ্যাট এ টাইম নেওয়া যাবে, এরকম ক্যাপাসিটি সম্পূর্ণ হাসপাতাল এসেছে।